আলহামদুলিল্লাহ, পরন্ত বিকেলে কিন্তু আবারও ভিডিও ধারণায় আসলাম। এখানে কিন্তু রসুন লাগাই না, আসলে এর আগেও কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। আমার কাকার জমিতে কিন্তু রসুন লাগানো হচ্ছে। আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ পর্যায়ে কিন্তু আসলে আমাদের এখানে কিন্তু সকল আমাদের এই আশেপাশে কিন্তু এই গ্রামে এতটাই ফসলাদি হয় যে সব কিছুই, অর্থাৎ ধান, পাট, মরিচ, পটল, উস্ত, পেঁয়াজ, সব রকমের কার্যক্রমই কিন্তু এই বারোয়ানি, অর্থাৎ বৃহত্তম বারোয়ানি, অর্থাৎ পুরন্দুলারি কেলানপাড়া এটা বলে, সবই হয়। আর এই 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 মাঠে কিন্তু প্রচুর পরিমাণ ধানের চাষ হয়েছে এবার। আলহামদুলিল্লাহ এবার বছরে বাম্পার ধান হয়েছে। তারপরে কিন্তু পাশাপাশি রসুনের যে শুরু হয়েছে রসুন, দেখেন আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর রসুনের আবাদ কিন্তু শুরু হয়েছে রসুনের। এরপরে কিভাবে দানা চারা হয় আমি কিন্তু এর আগেও ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাচ্ছিলাম। এই পর্যায়ে কিন্তু দেখেন কেদর ভিতর যে দানাটা ছাড়ছে, অর্থাৎ ছাই দিয়ে কিন্তু আমার এখানে হালকা কেদো থাকার অবস্থানে কিন্তু ফাঁকেতে ছাই আনার পর কিন্তু এই দানাটা চারা হয়েছে। এগুলি এই দানাগুলি কিন্তু আগুর হবে। যারাই ছাইয়ের ভিতর দানা দিয়েছে তারাই এই দানাগুলি আগুর হবে। এ পর্যায়ে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন যে এটা আমার ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজের থেকে কিন্তু আমি সবসময় ভিডিওটা ধারণ করে থাকি। এ পর্যায়ে কিন্তু এখানে দেখাবো, এইটা হচ্ছে চাষের দানা, আর হালকা দানা। আর এই এই পরিমাণ দানা আসলে এবার বছরে আসলে দানাটা একটু কমজোরি বাড়ানো হয়েছে। তারপরে এখানে আসাদুল ভাইয়ের জমিতে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। পর্যায়ে কিন্তু এখানে দেখেন, অর্থাৎ ছাইয়ের পার কিভাবে দানা হয় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে সরাসরি ভিডিওটা ধারণ করছি। দেখেন আমাদের চকটা দেখেন, মাঠটা দেখেন, প্রচুর ফসলাদি জমি এখানে হয়। ধানের পাশাপাশি কিন্তু এখানে পেঁয়াজের চাষ হচ্ছে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page Sonali T V, Sonali T V YouTube channel থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করি। এ পর্যায়ে কিন্তু দেখেন আবারও কিন্তু দানার জমিতে কিন্তু কিভাবে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসলে ঘাসও হচ্ছে, দেখেন এই দানাগুলি আর একটু দশ দশ দিন গেলে পরে কিন্তু এই জমিতে ভরপূর্ণ কিন্তু হয়ে যাবে। আর দেখেন দু একটা কিন্তু গোড়ানি লাগা অবস্থান। আসলে এই এখানে কিন্তু বিষ না দিলে পরে কিন্তু এই দানাগুলো মরে যাবে, কারণ দেখেন গোড়ানি লাগছে। ভিডিওটা ভালো করে ফলো করেন। কিছু গোড়ানি লাগার পর কিন্তু এখানে দানাগুলি আউড় হয়ে যাচ্ছে, দেখেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।